একটি মেয়ের জীবনের গল্প, একটি সম্পর্ক আর একটি ভয়ঙ্কর সাইবার অপরাধ। এই গল্প শুধু তার একার নয়, এই গল্প আজ আমাদের সমাজের হাজারো মেয়ের কণ্ঠস্বর। মেয়েটিকে দেখাচ্ছিল ভীষণ বিষণ্ণ, উদ্বিগ্ন। আইনজীবীর চেম্বারে এসেছেন একজন নিকটাত্মীয়কে সঙ্গে নিয়ে। সে আইনি সহায়তা চান, আদালতের দ্বারস্থ হতে চান। তার চোখে ছিল ভয়, হতাশা আর অসমাপ্ত প্রশ্নের ঝাঁপি। জিজ্ঞেস করলাম, আপনি কেন এসেছেন? উত্তরে বললেন, ছেলেটা আমার জীবন তছনছ করে দিচ্ছে, অথচ সে ছিল আমার স্বামী। আরও অবাক লাগে, সেই মানুষটাই আমার সন্তানের বাবা। বিয়েটা হয়েছিল পারিবারিকভাবেই। 4 বছরের সংসার শুরুর দিনগুলো ছিল স্বপ্নের মতো। একসঙ্গে হাসি, আনন্দ, ভালোবাসা, এমনকি নিজেরাই মুঠোফোনে নিজেদের অন্তরঙ্গ মুহূর্তগুলো রেকর্ড করে রাখতাম। কখনো কখনো স্বামী অজান্তেই এসব ধারণ করতেন। কিন্তু সময়ের স্রোতে সেই সম্পর্কের রং বদলাতে শুরু করে, ছেলেটির আচরণ বদলায়। হঠাৎ একদিন মেয়েটি স্বামীর ফোনে দেখতে পান অন্য মেয়েদের সঙ্গে অশ্লীল কথোপকথন ও ছবি। কষ্টে তার বুকটা ভেঙে পড়ে। বারবার চেষ্টা করেছেন স্বামীকে ফেরাতে, কিন্তু ফলাফল ছিল নির্যাতন, মানসিক নিপীড়ন এবং এমনকি যৌতুকের দাবিও। এক পর্যায়ে সন্তানের মুখ চেয়ে অনেক কিছু সহ্য করলেও শেষমেশ তালাক দেওয়ার সিদ্ধান্ত নেন। তালাকের পরেই যেন শুরু হলো এক নতুন যুদ্ধ, এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। স্বামীটি মেয়েটির ব্যক্তিগত ছবি ও কথোপকথন বন্ধু বান্ধবদের কাছে পাঠাতে শুরু করেন। ফেসবুকে ছড়ান নানা আজেবাজে কথা ও এডিট করা ছবি। মেয়েটি ভেবেছিলেন এই দুঃস্বপ্নটা শেষ হবে, কিন্তু না, অনলাইন মাধ্যমে তার অশ্লীল ছবি ছড়িয়ে পড়ে। ফেসবুকের ইনবক্স ভরে যায় অশ্লীল বার্তায়। পরিচিতরাও মুখ ফিরিয়ে নেয়। নিকটবর্তী থানায় গেলে তারা শুধু একটি জিডি নেয়। কিন্তু ছেলেটি থেমে থাকেনি। মেয়েটি চায় এই সাইবার অপরাধীর বিচার হোক, আইনি পথে লড়াই করতে চায়। তাকে পরামর্শ দেওয়া হয় সাইবার ট্রাইব্যুনালে মামলা করতে। থানায় মামলা না নিলে হলফনামার মাধ্যমে তা করা যায়।
এটি গল্প নয়, এই রকম শত শত হাজারো ঘটনা প্রতিনিয়ত ঘটছে সমাজে। কিন্তু এর সিকিভাগও পৌঁছায় না আদালতে। প্রেম ভাঙার পর প্রতিশোধ পরায়ণ হয়ে অন্তরঙ্গ মুহূর্তগুলো ছড়িয়ে দেওয়া, গোপনে ভিডিও ধারণ করে ব্ল্যাকমেল করা, ল্যাপটপ বা মোবাইল থেকে চুরি করা ছবি বা তথ্য দিয়ে হুমকি দেওয়া, সবই এখন ভয়াবহ রূপ নিয়েছে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমেইল, এমনকি অনলাইন ব্যাংকিং, কোথাও নিরাপদ নয় আপনার তথ্য, যদি আপনি সচেতন না থাকেন। ফিশিং, ম্যালওয়্যার, ক্র্যাক সফটওয়্যার, এমনকি নকল ইমেইল, সবই হতে পারে সাইবার অপরাধের হাতিয়ার। সাইবার অপরাধ থেকে বাঁচতে চাইলে প্রথম ও প্রধান অস্ত্র হল সচেতনতা। নিজের অন্তরঙ্গ মুহূর্ত কখনোই ক্যামেরাবন্দি করবেন না। শক্তিশালী ও ইউনিক পাসওয়ার্ড ব্যবহার করুন। টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন চালু করুন। কখনোই কোনো অচেনা লিঙ্কে ক্লিক করবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যক্তিগত তথ্য কম শেয়ার করুন। কেউ যদি সাইবার অপরাধের শিকার হন, তাহলে প্রথমে প্রমাণ সংরক্ষণ করুন: স্ক্রিনশট, লিঙ্ক, সময়, তারিখ। নিকটবর্তী থানায় জিডি করুন। সরাসরি সাইবার ক্রাইম ইউনিটে অভিযোগ জানান। থানায় মামলা না নিলে সাইবার ট্রাইব্যুনালে নালিশি মামলা করুন। বর্তমানে বিভাগীয় পর্যায়ে সাইবার ট্রাইব্যুনাল রয়েছে। ডিজিটাল নিরাপত্তা আইন 2018, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন 2006, সংশোধনী 2013 এবং পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012 অনুযায়ী বিচার হয় এসব অপরাধের। শেষ কথা, এই সমাজে যতদিন প্রযুক্তি থাকবে ততদিন অপরাধীও থাকবে, কিন্তু সচেতনতা, প্রতিবাদ আর আইনি পদক্ষেপই পারে এসব অপরাধের দাঁত ভাঙা জবাব দিতে। ভুলে যাবেন না, চুপ থাকলে অপরাধ বাড়বে, কথা বললেই বদলাবে সবকিছু। নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কারণ আপনার শেয়ার বাঁচাতে পারে একটি জীবন।